লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দক্ষিণ নানশ্রী কদমতলী নূর জামে মসজিদ ও আত-তাহফিজ যুব সংঘের উদ্যোগে ৪১তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন ৬ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার সকাল ৮ ঘটিকা হতে। ৬ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার, স্থান মসজিদ প্রাঙ্গণ, দক্ষিণ নানশ্রী কদমতলী, জয়কা, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আব্দুল হাকিম সাহেব, শিক্ষক তানজিম আশরাফ সাদি দাখিল মাদ্রাসা, ইমাম ও খতিব অত্র মসজিদ। প্রধান অতিথি হিসাবে মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন একাধিকবার পুরস্কার প্রাপ্ত আন্তর্জাতিক মানসম্পন্ন কেরাতের সনদপ্রাপ্ত হজরত মাওলানা কারি আব্দুল কাইয়ুম মিয়াজি, মাওলানা কারি আব্দুল কাইয়ুম মিয়াজি, খতিব বড় মগবাজার লালন জান শাহী জামে মসজিদ, ঢাকা। ধর্মীয় আলোচক NTV, RTV, SA TV, Mohona TV ও চ্যানেল 9। বয়ান রাখবেন বাদ জোহর। বিশেষ আলোচক হিসাবে আলোচনা রাখবেন বিশিষ্ট লেখক ও গবেষক আলহাজ হজরত মাওলানা ওয়ালিউল্লাহ সাহেব, মোহতামিম নুরুসন্না দারুল উলুম কওমি মাদ্রাসা নানুশ্রী। আরও আলোচনা রাখবেন আলহাজ হজরত মাওলানা মুফতি মাহমুদুর রহমান মাহমুদ, খতিব বাইতুল আমান জামে মসজিদ, পুলিশ লাইন, কিশোরগঞ্জ। বিশেষ আলোচক বৃন্দ হিসাবে আলোচনা রাখবেন মাওলানা আব্দুল্লাহ মোহাম্মদ মামুনুর রশিদ, খতিব নানুশ্রী হাই স্কুল কেন্দ্রীয় জামে মসজিদ। মাহফিল পরিচালনায় থাকবেন হজরত মাওলানা নাইমুর রহমান সাহেব, অধ্যয়নরত MA Kamil হাদিস বিভাগ ও BSS honours রাষ্ট্রবিজ্ঞান। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবারের ইসলামী মহাসম্মেলনে তশরিফ আনিবেন। উক্ত ইসলামী মহাসম্মেলনে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে এই আয়োজন। ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে এই আয়োজন। সবার তরে দাওয়াত জিকিরের সাথে দলে দলে হবেন শামিল। বার্ষিক।
ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল।
আসুন সবাই দলে দলে দক্ষিণ নানশ্রী কদমতলী নূর জামে মসজিদ ও আত-তাহফিজ যুব সংঘের উদ্যোগে 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবারের 41তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে। সময় সকাল 8 ঘটিকা হতে, স্থান মসজিদ প্রাঙ্গণ, দক্ষিণ নানশ্রী কদমতলী, জয়কা, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। আসুন সবাই দলে দলে হজরত মাওলানা কারি আব্দুল কাইয়ুম মিয়াজির মাহফিলে যোগ দিন দলে দলে। আলহাজ হজরত মাওলানা ওয়ালিউল্লাহ সাহেবের মাহফিলে, আলহাজ হজরত মাওলানা মুফতি মাহমুদুর রহমান মাহমুদ সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। দক্ষিণ নানশ্রী কদমতলী নূর জামে মসজিদ ও আত-তাহফিজ যুব সংঘের উদ্যোগে 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবারের ইসলামী মহাসম্মেলনে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।